হরে কৃষ্ণ। আর্থিক সংকট দূর করতে মাথার বালিশের নিচে এই বিশেষ জিনিস অতি অবশ্যই রেখে দিন। এমন অনেকেই রয়েছেন যারা কঠোর পরিশ্রম করার পরেও, প্রচুর ইনকাম করার পরেও টাকা ধরে রাখতে পারেন না। আর্থিক দিকেও তাদের অবনতি লেগে থাকে। সবসময় অর্থ কষ্ট, অভাব, আর্থিক সংকট তাদের জীবনে দেখতে পাওয়া যায়। পরিবারের সকলের সঙ্গে তাদের অশান্তি লেগে থাকে। গৃহে কখনোই শান্তি থাকে না। তাদের বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। নেতিবাচক শক্তির প্রভাবে গৃহ নরকে পরিণত হয়। তো এরকম যাদের সাথে ঘটে বা যাদের এরকমটা ঘটছে, তারা কিন্তু চাকরি বা ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে থাকেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, যদি আপনার বাস্তু ত্রুটি থাকে তাহলে আপনার জীবনে নানান সমস্যায় পড়তে হবে। ভগবান বারবার করে বিশেষ কিছু নিয়ম পালনের বিধান দিয়েছেন, যার মধ্য দিয়ে কিন্তু সহজেই আমাদের এই সকল সংকট দূর হবে। জ্যোতিষশাস্ত্রে আরো বলা হয়েছে, বাস্তু যদি না ঠিক থাকে তাহলে আপনাকে নানান সমস্যার সম্মুখীন হওয়ার পাশাপাশি অশান্তি, অর্থনৈতিক সংকট, রোগ শোক সমস্ত কিছু কিন্তু লেগে থাকবে। আর্থিক দিকে নানা অসুবিধার মুখে পড়বেন আপনিও। আপনার আর্থিক দিকে অবনতি হয় ও আপনি আর্থিক সংকট কাটাতে চান, যদি এরকমটা আপনার সাথে ঘটে এবং আপনি যদি চান আপনার আর্থিক সংকট কাটাতে এবং যদি জীবনে সমস্ত সমস্যা থেকে বের হতে চান, তাহলে কিন্তু রাতে বিছানার বালিশের নিচে এই জিনিসগুলো অতি অবশ্যই রেখে শোবেন। এতে আপনার আর্থিক উন্নতি ঘটবে, জীবনে আসা সমস্যা থেকে আপনি বের হতে পারবেন। তবে সবার আগে আমাদেরকে কিন্তু একটি কর্ম করতে হবে, সেটি হলো ভগবানের পাদপদ্মে ফুল অর্পণ করতে হবে এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করতে হবে। সবার প্রথম ভগবানকে সন্তুষ্ট করতে হবে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবানের আরাধনা করতে হবে। তারপরে আপনারা যদি জ্যোতিষশাস্ত্র মেনে বালিশের নিচে এই কটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। আর্থিক যে সংকট সেটা কিন্তু কেটে যাবে। সবার প্রথম বালিশের নিচে আপনারা কিন্তু ময়ূরের পালক রাখতে পারেন। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে, ঘুমানোর সময় আপনি যদি বালিশের নিচে ময়ূরের পালক রাখেন তাহলে আপনার শরীর খুব ভালো থাকবে, আর্থিক ক্ষতি হবে না, আয়ের উৎস খুঁজে পাবেন, নতুনভাবে আপনি উন্নতির পথ খুঁজে পাবেন, পরিবারের সকলের সঙ্গে খুব ভালোভাবে থাকতে পারবেন। এছাড়া যত প্রকার রোগ শোক জ্বালা যন্ত্রণা এই সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে।
দ্বিতীয়ত, বালিশের তলায় আপনারা কিন্তু 8টি লবঙ্গ রাখতে পারেন। এই লবঙ্গ রাখার মধ্য দিয়ে জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে আর্থিক উন্নতির পাশাপাশি নেতিবাচক শক্তি গৃহ থেকে দূর হয়ে যায়। এছাড়া মা লক্ষ্মী স্বয়ং কিন্তু গৃহে বাস করেন, সহজে তার আশীর্বাদ লাভ করা যায়। ভগবান বিষ্ণু কিন্তু গৃহে প্রবেশ করে। বালিশের তলায় লবঙ্গ রাখলে সহজে কিন্তু সকল প্রকার বাধা বিপত্তিও দূর হয়ে যায়, অভাব গৃহে আর থাকে না, আর যত প্রকার সংকট, এই সংকটগুলো কিন্তু কেটে যায়। 3 নম্বর যে জিনিসটি বালিশের তলায় আপনারা রাখতে পারেন সেটি হলো হলুদ। জ্যোতিষশাস্ত্রে বলা হয় আপনি যদি ঘুমানোর সময় আপনার বালিশের নিচে হলুদ রেখে ঘুমান তাহলে চাকরি পাওয়ার একটি বিশেষ যোগ তৈরি হয়। চাকরি থেকে ব্যবসায় আপনার সফলতা আসবে, আর্থিক উন্নতি হবে, জীবনে কোনো কাজেই কিন্তু আপনি আর পিছিয়ে পড়বেন না। যে ব্যক্তি নিত্যদিন মাথার বালিশের নিচে রসুন রেখে ঘুমান, যদি পারেন রসুনের সঙ্গে লবঙ্গ রাখেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বিদায় নেবে, ইতিবাচক শক্তি প্রবেশ করবে। আপনি যে সবসময় মানসিক চাপে ছিলেন সেই মানসিক চাপ থেকে আপনি কিন্তু বের হতে পারবেন। ভালো ঘুম হবে আপনার এবং শরীর সুস্থ থাকবে, আর্থিক সংকট কিন্তু দূর হবে। তুলসী পাতা, যদি আপনি আপনার মাথার বালিশের নিচে রোজ তুলসী পাতা রেখে ঘুমান তাহলে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে ভাগ্য খুলে যায়, অভাব অনটন এই সমস্ত কিছু দূর হয়ে যায়, রোগ শোক জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যায়। এছাড়া ইতিবাচক শক্তি বাড়িতে বজায় থাকবে, জীবনে সাফল্যের ঢেউ আসবে, গৃহ থেকে অশান্তি চিরতরে দূর হয়ে যাবে, দ্রুত কোনো শুভ খবর কিন্তু পেতে পারবেন। একটি 1 টাকার কয়েন, যদি আপনি ঘুমানোর সময় মাথার বালিশের নিচে 1 টাকার কয়েন রেখে ঘুমান তাহলে শরীর খারাপ হবে না, কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। যদি গৃহের মধ্যে কোনো সংকট থাকে সেই সংকটগুলি কেটে যাবে, কোনো যদি দোষ দৃষ্টি থাকে সেটাও কিন্তু কেটে যাবে। এছাড়া অর্থনৈতিক উন্নতি কিন্তু হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে সহজেই মুক্তি লাভ করবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবানের পূজা আরাধনা করার মধ্য দিয়ে এই বিধানগুলি কিন্তু মেনে চলবেন। তাকে আগে সন্তুষ্ট করে তার চরণে প্রণাম নিবেদন করে তবেই কিন্তু এই বিশেষ কর্ম আপনারা পালন করবেন। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।